আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে একটা রেগুলার রান্না শেয়ার করছি। এভাবে ডিম ডাল রান্না করলে মাছ মাংসের স্বাদকেও হার মানিয়ে দিবে। রান্নাটা করার জন্য প্রথমে একটা প্যানের মধ্যে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি। এই পেঁয়াজ আর কাঁচামরিচ কুচিগুলোকে এখন 3 থেকে 4 মিনিটের মতো ভালো করে একটু ভেজে নিব। অল্প কিছুক্ষণের জন্য পেঁয়াজ আর কাঁচামরিচ কুচিগুলো ভেজে নেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে পানি। পানিটা দেওয়ার পরে এখানে রান্নার জন্য যে সকল মশলাগুলো লাগবে সেগুলো এখন একে একে দিয়ে দিব। প্রথমে এখানে দিয়ে দিলাম 2 টেবিল চা চামচ আদা রসুন পেঁয়াজের পেস্ট। এখন একটু হালকা করে নেড়ে নিয়ে এখানে দিয়ে দিব 1 টেবিল চা চামচ লবণ, দিয়ে দিচ্ছি 1 টেবিল চা চামচ হলুদের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চা চামচ লাল মরিচের গুঁড়ো, আরও দিয়ে দিব 1 টেবিল চা চামচ ধনিয়ার গুঁড়ো। আমি এখানে হাফ টেবিল চা চামচ জিরার গুঁড়ো ব্যবহার করেছি। এখন এই মশলাগুলোর সাথে পেঁয়াজগুলো খুব ভালো মতো একটু নেড়ে মিশিয়ে নিব। হালকা মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখানে আরও দিয়ে দিচ্ছি হাফ টেবিল চা চামচ গরম মশলা। এটা দিলে টেস্টটা আর একটু বেটার আসে। এখন এই সবগুলো মশলাকে খুব ভালো মতো 5-7 মিনিটের জন্য কষিয়ে নিতে হবে। খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেলে এই পর্যায়ে দিয়ে দিতে হবে আগে থেকে ভালো মতো ধুয়ে রাখা মসুরের ডাল। ডালগুলোকে এখন খুব ভালো মতো মশলার সাথে কষিয়ে নিব। এই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়ামে রাখতে হবে, নয়তো ডালগুলো নিচে দিয়ে লেগে যাবে। আমার ডালগুলো মশলার সাথে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন ঢাকনা দিয়ে একটু ঢেকে দিব। এই তো ঢাকনাটা এখন খুলে নেওয়ার পর ডালটা প্রায় 20%-এর মতো সেদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিব নর্মাল পানি। পানিটা এখানে আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দিবেন, যতটুকু ডাল রান্না করবেন সেই হিসাবে পানিটা দিয়ে নেবেন। তবে এই ডালটা একটু ঘন রান্না করলে ভালো লাগে খেতে। এখন 5-7 মিনিটের মতো একটু ঢাকনা দিয়ে ঢেকে দিলেই ডালটা বলক চলে আসবে। এই তো এখানে ডালটা সেদ্ধ হয়ে এসেছে প্রায়। আমি একটু উঠিয়ে দেখাচ্ছি। ডালটাকে এখন আরও কিছুক্ষণের জন্য একটু সেদ্ধ হতে দিব। ডালটা সেদ্ধ হতে হতে এই ফাঁকে আমি একটু ডিম ভেজে নিব। ডিমটা ভাজার জন্য প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে এখানে পর্যাপ্ত পরিমাণে কিছুটা তেল দিয়ে দিলাম। এখন দিয়ে দিব সামান্য কিছুটা লবণ আর দিয়ে দিব সামান্য একটু হলুদের গুঁড়ো। এতে ডিমে খুব সুন্দর একটা কালার আসে। এখন একে একে সবগুলো ডিমই ছেড়ে দিব। ডিমগুলোকে এখন অনবরত নেড়ে ভেজে নিব যাতে প্রত্যেকটা সাইডে সুন্দর একটা কালার আসে।
ডিমগুলো ভাজতে ভাজতে যখন ডিমের মধ্যে একটা কালার চলে আসবে, হালকা বাদামি রং যখন হয়ে যাবে, তখন বুঝতে হবে ডিমগুলো ভাজা হয়ে গেছে। এদিকে আমার ডালটাও রেডি হয়ে গেছে। এখন ভেজে নেওয়া ডিমগুলো একে একে ডালের মধ্যে দিয়ে দিব। ডিম দিয়ে দেওয়ার পর এখন সব কিছুকে আবার একটু মিশিয়ে নিলাম। এই পর্যায়ে উপর দিয়ে জিরার গুঁড়ো ছিটিয়ে দিলাম। এখন এটাকে 5-7 মিনিটের জন্য আরও একটু কুক হতে দিব। এই পর্যায়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। রেডি হয়ে গেল খুব সহজে আমাদের ডিম ডালের রেসিপিটি। আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।